আমাদের হাজিরা বোনাস বাড়াইতে হবে। আমাদের প্রেগনেন্ট বোনেরা বারো ঘন্টা এগারো ঘন্টা ডিউটি করে, তা করা যাবে না। আট ঘন্টা দশ ঘন্টার উপরে ডিউটি করা যাবে না, বা বেশি বেশি চাপের কাজ করায়। আমাদের খাবার দেওয়ার কথা, খাবার দিতেছে না। আবার খাবার ছিল, এখন খাবার বন্ধ করেছে। গাড়ি ভাড়া বাড়াইতে হবে, হাজিরা বোনাস বাড়াইতে হবে, ইনসেফটি দিতে হবে, এটা ছিল, এগুলো সব বন্ধ করে দিছে।
আমগো দাবি মাইনা নিয়ে সাইন দিয়ে এখন এই ধরনের কাজ কি জন্য করলো?
ফ্যাক্টরির ভিতরে কিছু ম্যানেজমেন্ট আছে যাদের দ্বারা আমরা ওয়ার্কাররা প্রেশার আছি, তাদেরকে ছাঁটাইয়ের জন্য। তৃতীয় দাবি হলো আমাদের যে খাবার দিত লাঞ্চে, সে খাবার দিতে হবে এবং কি যাতায়াত ভাড়া ছিল যেটা বন্ধ করছে সে যাতায়াত ভাড়া আমাদেরকে দিতে হবে এবং কি টিফিন বিল দিতে হবে। টিফিন বিল পঁচিশ টাকা। বর্তমানে যে টাকা আমাদের কি জিনিসের দাম বাড়তি, সেই টাকায় একটা রুটি কিনতে বা একটা কলা একটা ডিম সে পঁচিশ টাকায় হয় না।
একটা রুটি কিনতে গেলে দশ টাকা, তাহলে পঁচিশ টাকা টিফিন বিল কিভাবে হয়?
আমাদের দাবি টিফিন বিল ষাট টাকা করতে হবে এবং কি রমজান মাসে আমাদেরকে যে ডিউটি করা হয়, ইফতার বিল দেওয়া হয়, ষাট টাকা দেওয়া হয়, ষাট টাকায় হয় না বা পঞ্চাশ টাকায়। আমরা সে সারা মাসে বারোশো টাকা পাই, সেখানে আমরা দুই হাজার টাকা দাবি করছি। এবং কি যারা প্রেগনেন্ট আছে মহিলা মানুষ, আমরা আমাদেরকে বারো ঘন্টা ডিউটি করে এবং কি প্রেশারে রাখা হয়, তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, সেটা নিয়ে দেওয়া হয়েছে।
এখন বারো ঘন্টা ডিউটি করায়, অসুস্থ হলে মেডিকেল থেকেও ছুটি দেয় না।
এগুলা অসুস্থ হলে মেডিকেল থেকে ছুটি চাইলে ছুটি দেওয়া হয় না। সে সেখানে গেলে বলে এমুক ডাক্তার দেখাও, বড় বড়, আমার মাথা ব্যথা হয়েছে বা পেট ব্যথা হয়েছে বা আমার শারীরিক সমস্যা হয়েছে, এটার জন্য তো আমি মনে করেন বড় ডাক্তার দেখাইতে পারি না। আমার শারীরিক সমস্যা কিছুক্ষণের জন্য বা আজকের দিনের জন্য আমি রেস্টে থাকতে পারলে আমি সুস্থ হয়ে যাব। সেই ক্ষেত্রে আমাকে বলে বড় ডাক্তারের ই নিয়ে এসো, প্রেসক্রিপশন নিয়ে এসে ছুটি পাস করো। এবং কি ছুটি পাস করলে অন্যান্য ফ্যাক্টরিতে তিন দিন ছুটি পাস হলে পুরো ফুল হাজিরা বোনাস থাকে, আমাদেরকে সে হাজিরা বোনাস দেয় না, কাটা হয়। আমাদের এগুলাই দাবি। সে কোম্পানি ওই দিন বৃহস্পতিবার দিন বিকেল দুইটা পর্যন্ত আমরা ছিলাম, দুপুর দুইটা পর্যন্ত। তারা বলছে সব দাবি মানে নিছি, এই কথা বলে আমাদেরকে সাইনও দিছে যে যে দাবি করা হয়েছে। সাইন দিয়ে বলছে শনিবারে সবাই ডিউটি করবেন। আমরা বলছি ঠিক আছে আমরা ডিউটি করব, কিন্তু তারা এই দাবি মাইনা আমাদেরকে ডিউটি করে দিয়ে বাসায় যাওয়ার পরে শনিবার দিন মেসেজ করছে আজ ছয় দিন যাবত আমাদের ফ্যাক্টরি বন্ধ। এবং কি গতকাল মেসেজ দিয়ে বলছে যে কোনো দাবি মানা হবে না, পুনরায় যেভাবে চলছে সেভাবে কাজ করলে করবেন। এবং কি স্টাফেরা ফোন দিয়ে প্রত্যেকটা ওয়ার্কারে হুমকি দিয়ে বলছে যে তোমরা ডিউটি করলে আগের নিয়মে করতে হবে, এখনকার এখনকার কোনো নিয়ম মানা যাবে না, যদি করো করো, নাহলে ফ্যাক্টরি বন্ধ থাকবে। কোন হিসাবে ফ্যাক্টরি বন্ধ করবে? আমাদের কথা সাতশো লোক কোন হিসাবে বের করে, কোন লিস্টে করছে এরা? আমাদের দাবি একটাই, আমরা যে দাবি করছি সেটা মানছে। প্রশাসনের লোক ছিল সেখানে, প্রশাসনের লোক দাঁড়ায় বলছে এই দাবি মানা হবে, কিন্তু এখন তারা কেন উল্টাইতেছে?
ইনসেন্টিভ টাকা, দুই নম্বরে গাড়ি ভাড়া, খাবার টাকা, এগুলো আমার আগে চলমান ছিল, এখন মানে কোনো নোটিশ ছাড়াই অফ করে দিছে। এই মালিকের আরো অনেকগুলো ফ্যাক্টরি আছে, সব ফ্যাক্টরি এইগুলো চলমান আছে, কিন্তু এই ফ্যাক্টরিতে আমাদের হঠাৎ করে অফ করে দিছে।
এখানে ইপিক গ্রুপের একটা পোশাক কারখানার শ্রমিকরা কিন্তু এই মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। এদের বারোটা দাবি ছিল, এই দাবিগুলা নিয়ে মালিক পক্ষের সাথে দীর্ঘদিন আলোচনার পর দাবিগুলা কিন্তু এক পর্যায়ে এক সপ্তাহ আগে মালিক পক্ষ মেনে নেয়। মেনে নেওয়ার পর কিন্তু তারপরের দিনই বলা হচ্ছে শ্রমিকদের পক্ষ থেকে মালিক পক্ষ এই দাবিগুলা মানবে না এবং কারখানা বন্ধ ঘোষণা করে। কারখানাটি ছয় দিন যাবৎ বন্ধ ঘোষণা বন্ধ রয়েছে। এই কারখানা খুলে দেওয়ার দাবিতে এবং এই কারখানার শ্রমিকরা যেই দাবিগুলো তুলেছিলেন সেই দাবিগুলো মেনে নেওয়ার দাবিতে শ্রমিকরা কিন্তু এই মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। মহাসড়ক প্রায় বেলা দশটা থেকে এখন বারোটা পর্যন্ত কিন্তু অবরোধ রয়েছে। পাশাপাশি আমরা এই শিল্পাঞ্চল শিল্পাঞ্চলের পরিস্থিতি যদি বলি, এই শিল্পাঞ্চলে আজ কিন্তু অন্তত ষাটটি পোশাক কারখানা বন্ধ রয়েছে। ষাটটি পোশাক কারখানা বন্ধ রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম। আমি যদি আর একটু বলে রাখি যে সেনাবাহিনী এবং শিল্প পুলিশ দিয়ে যৌথ অভিযানের যেই কথাটা বলা হচ্ছে, এখানে কিন্তু একটা সমন্বয়হীনতার গ্যাপ রয়েছে। আমরা কিন্তু তাদের কোনো ধরনের ওই রকম পরিবেশ দেখতে পাইনি এবং এখন এখনও কিন্তু এই শ্রমিকদের কাছে আমরা পুলিশ সদস্যদের ওই রকম উপস্থিতি দেখতে পাইনি। তো সাভারের সার্বিক পরিস্থিতি যদি বলি, সাভারের সার্বিক পরিস্থিতি একটু উত্তপ্তই রয়েছে এবং শ্রমিকরা কখন এই সড়ক থেকে ফিরে যাবে, কখন তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে, এই অপেক্ষায় রয়েছে শ্রমিকরা। আখলাকুর রহমান আকাশ, নাগরিক টেলিভিশন, সাভার।
তাদের দাবি দেওয়া ছিল নয়টা দাবি, ওই দাবিগুলো মেনে নিয়ে গেছে। হঠাৎ করে আজকে গার্মেন্টস খোলা হয়, সকাল থেকে তারা গার্মেন্টসের ভিতরে ছিল, শান্তিপূর্ণভাবে তারা অবস্থান করতেছিল, কিন্তু মালিক পক্ষ এই সমাধানটা ঠিক মতো দিতে পারে নাই, এই জন্য তারা বাইরে চলে আসে। আমরা ওই শ্রমিকের সাথে কথা বলতেছি যে রাস্তাটা যেন তারা সরে যায়। আমরা মালিক পক্ষের সাথে আবার কথা বলবো। মালিক পক্ষ আমাকে কিছু আগে জানাইলো, আমরা তিনটার সময় মালিক পক্ষ বিজিএম এর সাথে বসবো, বসে এর সমাধান দেবে। এবং আমরাও চেষ্টা করছি যে শ্রমিকরা যেন দ্রুত রাস্তাটা ছেড়ে দেয়, এই চেষ্টা করতেছি।